তো ভিউয়ার্স দেখতেই পারছেন আমি কিন্তু ফেসবুক স্ক্রলিং করতেছি, কোনো রকম vpn কানেক্ট কিন্তু করি নাই। vpn কানেক্ট ছাড়া ফেসবুক স্ক্রলিং করতেছি, কোনো রকম ল্যাগ করতেছে না, কোনো রকম স্ক্রলিং যে করতেছি কোনো রকম নেট স্পিড স্লো দিচ্ছে না। তো দেখুন আমার নোটিফিকেশন বারটা যদি আপনাদের একটু লক্ষ্য করেন, নোটিফিকেশন বারটা যদি দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কোনো রকম vpn কিন্তু কানেক্ট করা নাই। আপনারা ভালোভাবে এখানে দেখুন আমার নোটিফিকেশন বারে কোনো রকম vpn কানেক্ট নাই। vpn কানেক্ট ছাড়াই কিন্তু আমি ফেসবুক স্ক্রলিং করতেছি, ফেসবুক চালাতেছি। একশো পার্সেন্ট গ্যারান্টি দিব, আপনারা আজকে এই ভিডিওটা কন্টিনিউ করলে vpn ছাড়া ফেসবুক চালাতে পারবেন। তো কিভাবে এটা করবেন আজকের ভিডিওটা দেখুন, ভিডিওটাতে ফুল প্রসেসটা দেখিয়ে দেওয়া হবে। আর একটু উপকৃত হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার প্লে স্টোরে। আসার পরে এখানে সার্চ বারে পেয়ে যাবেন, সার্চ বারে লিখবেন অপরা মিনি। অপরা মিনি লিখে সার্চ করার পরে যে অ্যাপসটা আসবে সেই অ্যাপসটা ইনস্টল করবেন। শুধু ইনস্টল করলেই হবে না, কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো দেখিয়ে দেবো, ভিডিওটা দেখতে কন্টিনিউ করুন। তো এই যে দেখতে পাচ্ছেন অপরা মিনি যে অ্যাপসটা এখানে এসেছে, এই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করবেন। তোমার অলরেডি কিন্তু ইনস্টল করা আছে, সো আমি ইনস্টল করলাম না। তো ইনস্টল করার পরে অ্যাপটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখাবে। সো এরকম ইন্টারফেস দেখানোর পরে এখানে আপনার কিছু পারমিশন চাবে। সো আপনারা এখান থেকে যে পারমিশন চায় সেগুলো অ্যাকসেপ্ট করে নেবেন। নেওয়ার পরে একটু ওয়েট করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কিন্তু একটু লোড নিচ্ছে। নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসার পরে এখানে কিন্তু দেখতে পারছেন ফেসবুক অ্যাপের লোগোটা দেখাচ্ছে। আমি মার্ক করে দেখা যাচ্ছে যে ফেসবুক অ্যাপের লোগোটা দেখাচ্ছে, ফেসবুক অ্যাপটা এখান থেকে দেখাচ্ছে। সো সেই অ্যাপের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ফেসবুক অ্যাপের উপর ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখানে কিছু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার এখানে লগ ইন ইন্টারফেসটা চলে আসবে। So Facebook log in interface কিন্তু অলরেডি চলে এসেছে। এখানে আপনাদের ফেসবুকের লগ ইন করে নেবেন পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে। সো আমি এখান থেকে পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি লগ ইন করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লগ ইন করার পরে আমার ফেসবুক ইন্টারফেসটা আমি এখান থেকে ব্যাক করে আবার ঢুকে তাহলে দেখুন যে কি সুন্দরভাবে চলতেছে, কি সুন্দর চলতেছে, কোনো রকম লোড নিচ্ছে না। আমি কেটে দিয়ে যদি আবার অপরা মিনি অপশানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টটা দেখাচ্ছে। আর ফেসবুক কিন্তু চলতেছে vpn ছাড়া, কোনো রকম vpn কানেক্ট কিন্তু করে নাই। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।